আসসালামু আলাইকুম, আপনাদের জন্য মাকড়সা বেক্সি নিয়ে আসছে। আপনাদের অনেক চাহিদা ছিল মাকড়সা বেক্সির। আসলে মাকড়সা ডিজাইনগুলো না এত ডিমান্ড, আমরা এটা বুঝতে পারছি অনেক পরে। ততক্ষণে আপনারা ধৈর্য ধরবেন এবং আজকে ডিজাইনগুলো আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। খুবই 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 এক্সক্লুসিভ দেখাবো আপনাদেরকে। প্রচুর ডিজাইন আসছে, আমরা কয়েকটা খুলে দেখাবো। অসম্ভব সুন্দর মাকড়সা বেক্সিগুলো, মানে আপনাদের পছন্দ হবে, একদমই খুবই এক্সক্লুসিভ ডিজাইন। মাশাআল্লাহ, ডিজাইনটা খুললে আপনারা বুঝতে পারবেন যে এত সুন্দর আমরা একটা ডিজাইন করতে পারছি। এই যে দেখেন, এই যে আমি মনে করি আপনারা মুগ্ধ হয়ে যাবেন আজকে ডিজাইনটা দেখে, এত সুন্দর হয়েছে একদম। মানে আপনি এখান থেকে শুরু করে নিচে আবার নিচের দিকে আবার একটা ডিজাইন করে দেওয়া, মানে কি যে সুন্দর এই ডিজাইনটা। আর টোটালি মাকড়সা ডিজাইন, এই কারণে এই ডিজাইনটার অনেক ডিমান্ড আছে। আর এটা হচ্ছে এটার হাতার কাপড়টা খুবই সুন্দর আমরা করছি, একদম মেসিং করে দেখেন কি সুন্দর হয়েছে হাতার কাপড়টা। আর প্যান্টের কাপড়টা আমরা এক কালারে দিছি, আর দোপাট্টা আমরা টার্সেল পাইপিং করে দিছি। হ্যাঁ, টার্সেল এবং পাইপিং দুটাই করে দিছি আমরা। সুন্দর হয়েছে দেখেন, দেখছেন এটা অনেক সুন্দর হয়েছে কিন্তু, খুবই দাম। প্রাইসটাও দিছি হাতের নাগালে, যারা আপনারা পারচেস করতে চান হাতের নাগালে। দুইটা শেড দিছি কিন্তু, মাকড়সা এক পাশে শেড আর ন্যাচারাল একটা ডিজাইন করে দিচ্ছি, মানে এই কারণে, এবং পাইপিং টার্সেল আছে। সো ডিজাইনটা খুব সুন্দর লাগবে এবং ভালোও লাগবে সবার। আমি আরও কয়েকটা খুলে দেখাবো এটার সাথে, আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, কয়েকটা খুলে দেখাবো আমরা। সো প্রাইসটাও থাকবে একদম হাতের নাগালে। জানেন এইসব ড্রেসের দাম কিন্তু অনেক বেশি থাকে সচরাচর এবং পাওয়া যায় না। মূল কথা হচ্ছে আপনি পাবেন না। বাটিকের জন্য যদি আপনি ব্যবসা করেন আর তাকওয়া অ্যাপারেলসে আপনি যদি না আসেন, এটা মানে ভাবাই যায় না যে তাকওয়া অ্যাপারেলসে আসবেন না, বাটিক নিয়ে ব্যবসা করবেন, এটা হতেই পারে না। কারণ এত সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন আপনি অন্য কোথাও পাবেন না। যদি আপনি পেয়ে থাকেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন যে ভাইয়া এই ডিজাইনটা আমি অন্য জায়গায় পাইছি, কোথায় পাইছি, ওয়াল বাংলাদেশের মধ্যে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। সো এর মধ্যে অনেক কালার আছে, কম্বিনেশন আছে। আপনি দেখেন এখানে এই একটা কালার আছে, খুবই সুন্দর। এটা শেডটাও মাশাআল্লাহ দারুণ, এটাও পারচেস করতে পারেন। এখানে একটা ডিজাইন আমি খুলে দেখাই, এখানে এই একটা ডিজাইন, এই একটা কালার আছে। তারপরে আমি এই কালারটা একটু খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন। আমরা এগুলা মানে যারা নেবেন একটু ভিডিও কলে চলে আসতে পারেন, সেখান থেকে আপনি কালারগুলো বেছে বেছে নিতে পারেন, অথবা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের কালারটা আপনি নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। ডিজাইন বলে ভালো, দেখতে বলে ভালো, আর আপনি ইউজ করতে কি খারাপ হবে মনে হয়? সেল করে মজা পাবেন। মূল কথা হচ্ছে সেল করে মজা পাবেন। দারুণ একটা প্রোডাক্ট, সেল করে আপনি অনেক মজা পাবেন। দেখছেন কম্বিনেশন, দেখছেন কালার, দেখছেন মাশাআল্লাহ, মুগ্ধ হয়ে যাবেন কালার কম্বিনেশন দেখে, মুগ্ধ হয়ে যাবেন। সো আর একটা কালার আমি খুলে দেখাই, এই কালারটা খুলে দেখাই, দেখেন এই কালারটা একটু খুলে দেখাই। প্রতিটা কালারই আনকমন এবং ডিফারেন্ট, আর অনেক ডিজাইন আছে এখানে।
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার দেখছেন, কালার কম্বিনেশন দেখছেন, অদ্ভুত রকমের সুন্দর। সুন্দরটা এটা ভয়ঙ্কর সুন্দর, এটা শুধু সুন্দর বললে ভুল হবে। এই ডিজাইনগুলো না আমরা স্টকে রাখতে পারি না। অনেকেই প্রোডাক্টের অর্ডার করে কিন্তু কথা হচ্ছে রিপ্লাই পায় না ঠিক মতো, অর্ডার করতে পারে না, মাল স্টক আউট হয়ে যায়। আপনারা শোরুমে আসবেন, শোরুমে এসেও দেখে দেখে নিতে পারবেন। হাজার হাজার এখানে আইটেম আছে, আপনি যে আইটেম ভালো লাগে আপনি নিতে পারবেন। হ্যাঁ, আবার যদি মাল সেল না হয় এক্সচেঞ্জ করতে পারবেন। দারুণ দারুণ সুযোগ সুবিধা কিন্তু তাকওয়া এ্যাপারেলস আপনাদেরকে দেয়। এরপরও যদি তাকওয়া অ্যাপারেলসের সাথে ব্যবসা না করতে পারেন, আমি মনে করব আপনি পুরাই হতাশ। দেখছেন, দেখছেন এই একটা কালার, এই কালারটা একদম লাইট করছি, ডিপ করছি, মানে আজকের ডিজাইনটা দেখে আমি নিজেই মানে অবাক হয়ে গেছি যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনার জন্য রেডি করছি। তারপর আপনার বিদেশি পণ্যের উপরে ঝোঁকেন। আমার একটা শেষ মেসেজ থাকবে, দেশীয় পণ্য নিয়ে ব্যবসা করেন, দেশের দেশকে ভালোবাসেন এবং দেশের যে অর্থনৈতিক অবস্থা আছে এটা কিন্তু আপনারা যদি দেশি প্রোডাক্ট বেশি বেশি ব্যবহার করেন আমরা অনেক বেশি সচল হব। এটা শুধু আমি সেলের জন্য বলতেছি না, আপনারা যেখান থেকে পারেন দেশীয় প্রোডাক্ট কিনুন। ধন্যবাদ সবাইকে।